আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের আয়োজনটি হলো মটর পোলাও। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তেজপাতা 3টি, এলাচ 3 থেকে 4টি, দারচিনি 1টি, লং 3 থেকে 4টি। এখন আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প করে পানি। আদা রসুন বাটা 1 টেবিল চামচ। আদা রসুন বাটা দেওয়ার পর আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচামরিচের পেস্ট, কাঁচামরিচ আমরা পেস্ট করে ডিপে রেখে দিয়েছিলাম। হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো অল্প করে, গুঁড়ো মরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ, জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ। আমরা মশলাটি মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটি দেওয়ার পর মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমরা দিয়ে দিব টমেটো। টমেটো আমরা পিস পিস করে ফালি করে নিচ্ছি। এখানে আমরা দুটি টমেটো দিয়ে দিব। টমেটোটি দেওয়ার পর মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। মশলার সঙ্গে ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দেব দেশি আলু এবং মটরশুঁটি। মটরশুঁটিটি দেওয়ার পর নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিক্সড করে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প করে পানি। নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা ঢেকে রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। চলে আসলাম 3 মিনিট পর। ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও আমরা ঢেকে রেখে দিব। চলে আসলাম 3 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দেব পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটি আমরা ভালোভাবে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। চলে আসলাম 4 মিনিট পর। ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটি উঠিয়ে নেওয়ার পর আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আবারও ঢেকে রেখে দিতে হবে। ঢাকনাটি উঠিয়ে আবারও উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু পর পরে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিব পানি। চালের পরিমাণ অনুযায়ী আপনারা পানি দিয়ে দিবেন। আমরা আমাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি পানি। খুন্তি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মিক্সড করে নিচ্ছি। ঢেকে রেখে দেবো এবং অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। ঢাকনাটি আমরা উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পানিটি অনেকটি শুকিয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 5 থেকে 6টি। চলে আসলাম 5 মিনিট পর।
আমরা খুন্তির সাহায্যে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পর লো ফ্লেমে রেখে দিব 4 থেকে 5 মিনিটের জন্য। চলে আসলাম 5 মিনিট পর, ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। আমাদের মটর পোলাও রেসিপিটি প্রায় তৈরি করা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। পোলাওটি আমরা নাড়াচাড়া করে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার মটর পোলাও রেসিপি। এই মটর পোলাও রেসিপিটি খেতে ভীষণ মজাদার হয়ে থাকে এবং আমাদের বাসায় এই রেসিপিটি সকলে খুবই পছন্দ করে। মটর পোলাও রেসিপিটি আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।